মূলত নাম্বার ওয়ান মুরগির আপনার হবে খানা রুচি যাবে গা। খানা রুচি গেলে কি হবে? মুরগি পাতলা পায় না। পাতলা পায় না মানে চুনা পায় না। চুনা পায় না মানে হইছে আপনি মুরগি তখন বিভিন্ন রোগ দেখা দিব। বেশি গ্যাস হলে গরম আমেশ হয়ে যাবো। আমেশ হলে কি মনে করেন রক্ত রক্ত পায়না করবো মুরগির ইটের ভিতরে, ইটার পাশাপাশি আবার মুরগির রানীক্ষেত দেখা দিয়া লাগবে। তো রানীক্ষেত জন দেখা দিয়া লাগবো। আমার ঘরে কিন্তু লিটার ভালো না, আমি কিন্তু কইতেছি ভাই যে আমার মুরগাতে ভ্যাকসিন নাই, আমার মুরগাতে এই সমস্যা, আমার মুরগাতে এই সমস্যা। আমি কিন্তু একবারেই খেয়াল করতেছি না যে আমার ঘরে কী সমস্যা, আমার ঘরে পর্দা ম্যানেজমেন্ট ভালো আছে কিনা, আমার ঘরে লিটারটা ভালো আছে কিনা, না লিটারটা নষ্ট হয়েছে। লিটার নষ্ট হলে মুরগার চারটা প্রকার সমস্যা দেয়। মুরগা ঘরে আমেশ হইব, মুরগা ঠান্ডা লাগবো, মুরগা রানী খেতে হইব, মুরগি গণবসতি মারা যাবো। কেন জানেননি? আপনার যদি পেট খারাপ হয়, আপনি যত কিছুই করেন না কেন, যত কিছুই খান না কেন, পেট রাখতেন না কিন্তু আপনার টয়লেটে যাইতে হইব, টয়লেটে যাইতে হইব। মূলত মুরগির ক্ষেত্রে কিন্তু মুরগি আমরা মানুষে বলতে পারি আমাদের ওষুধ লাগবে, আমার পেট ভালো না, আমি জিনিসটা খাইতে পারবো না, এটা দিও না আমারে। মুরগি কিন্তু এটা করতে পারে না। মুরগি কিন্তু ক্ষুধা, আপনার যতটুকুই আছে সামনে পায় এতটুকু খাইতেছে, কিন্তু গুয়ে মুতে পড়ে লইছে তাও সমস্যা না, মুরগি খাইতেছে কিন্তু। লেকিন আমরা কিন্তু একটা মুরগি হইয়া মুরগিরে ম্যানেজমেন্ট করতে হবে, মুরগির তকারকিরা ঠিক রাখতে হবে। যদি আমি না জানি, ভালো ডাক্তারের লগে যোগাযোগ করতে হবে, ভালো খামারের সাথে যোগাযোগ করতে হবে।
সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। আপনাদেরকে স্বাগত জানাচ্ছি নতুন একটি প্রতিবেদনে। দর্শক বন্ধুরা, আজকে আমরা চলে এসেছি 2500 ফেরিঘাট সংলগ্ন আয়াপুর গ্রামে। আমরা এই মুহূর্তে আছি মা বাবার দোয়া হ্যাচারি অ্যান্ড সেল সেন্টারে। আমরা এই মুহূর্তে আছি গিয়াস ভাইয়ের টাইগার মুরগির খামারের ভিতরে। আমরা যে পাশে আছি এ পাশে মূলত বাচ্চা ব্রুডিং করে। আপনারা দেখতে পাচ্ছেন আমার পাশে কিন্তু প্রচুর বাচ্চা রয়েছে। তাদের এখানে ছোট বড় মাঝারি সব ধরনের বাচ্চা রয়েছে যেগুলো ব্রুডিং করে বিক্রি করছেন। আপনারা অনেকেই জানতে চান যে কোন জায়গায় গেলে ভালো মানের ব্রুডিং করা টাইগার মুরগির বাচ্চা পাওয়া যাবে। তার সন্ধানে আজকে আমরা আছি গিয়াস ভাইয়ের খামারে। দেখানোর চেষ্টা করব তার এখানে যেই ব্রুডিং করা বাচ্চাগুলো আছে এগুলো কীভাবে ব্রুডিং করছে, কী কী ধরনের ভ্যাকসিন করা আছে এবং আপনারা এগুলো নিয়ে কীভাবে খামার করে লাভবান হতে পারবেন সেসব বিষয় নিয়ে একটি পূর্ণাঙ্গ প্রতিবেদন তৈরি করবো আপনাদের মাঝে। আশা করছি পুরো আয়োজন জুড়ে পাশে থাকবেন। আসসালামু আলাইকুম গিয়াস ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ। আলহামদুলিল্লাহ।
গিয়াস ভাই, আমরা এই মুহূর্তে আছি আপনার টাইগার মুরগির বাচ্চা শেডে।
জি, এটা আপনার বাচ্চা সেটির মধ্যে ধরনের 5 প্রকারের বাচ্চা আছে ইনশাল্লাহ। হ্যাঁ, 5 সাইজের বাচ্চা আছে।
5 প্রকারের বাচ্চা আছে।
জি,
আচ্ছা ভাই, বাংলাদেশে কিন্তু এখন ব্যাপক জনপ্রিয় হচ্ছে টাইগার মুরগি। অনেকেই প্রশ্ন করে থাকে যে টাইগার মুরগি আমি খামার করব, ছোট বাচ্চা নিব নাকি বড় বাচ্চা নিব। অনেক খামারিরা আছেন বাচ্চা নিয়ে কিন্তু ক্ষতিগ্রস্ত হয়। সেক্ষেত্রে জানতে চাই আসলে নতুন খামারিরা কি বড় বাচ্চা নেওয়াটা ভালো নাকি ছোট বাচ্চা নেওয়াটা ভালো?
আসলে এটা হচ্ছে কি জানেননি, 3 ধরনের প্রকার জিনিস হবে। আপনার ক্ষতিগ্রস্ত যে ব্যাপারটা, এই ব্যাপারটা আমি ব্যাখ্যা করে দিব। আপনার মূলত 3 ধরনের জিনিস কি জানেননি, অনেকজনে মনে করে গ্যাস ভাই আমি শুধু মাংসের জন্য করবো। তো মাংসের জন্য করলে কিন্তু দেখা গেছে মূলত সে নিতে ছোটো বাচ্চা, জিরো বাচ্চাটা আর কি।
জিরো বাচ্চা।
আর যারা মনে করেন ধরেন আপনার 100 বাচ্চা নিব, 50টা বাচ্চা নিব, 300 বাচ্চা নিব, 400 বাচ্চা নিব, 500 বাচ্চা নিব, তারা কী করবো, ডিমের জন্য করবো। ডিমের জন্য করলে কিন্তু দেখা গেছে আপনার ডিমের জন্য 50টা বাচ্চার জন্য 100 বাচ্চা 200 বাচ্চার লাগে কিন্তু আবার আপনার ভ্যাকসিন হয় না।
ভ্যাকসিন কিন্তু হয় আপনার যে ডিমের মুরগির ভ্যাকসিনটা 1000-এর নিচে কোনো ভ্যাকসিন হয় না। তো এর জন্য আমরা বলি সবসময় যে মাংসের জন্য যা করবো এর জন্য ছোটো বাচ্চা যথেষ্ট এনাফ, জিরো বাচ্চাটা। আর যারা আপনি বিভিন্ন বয়সের বিভিন্ন ক্যাটাগরি বাচ্চা নিতে চায় যে আপনার ডিমের জন্য করো, তাদের নিতে বোর্ডিং শেষ, হয়তোবা আপনি 1 মাস, 1.5 মাস, 2 মাস, 2.5 মাস, 3 মাস, 15 দিন, 10 দিন এমন বাচ্চাটা কেন, এটা একটা দাপ থাকে ভ্যাকসিনের, কোন একটা এই দাপটি পার করতে গেলে কিন্তু মূলত আপনার বিভিন্ন বয়সে ক্যাটাগরি বাচ্চা নিলে তার জন্য সুবিধা। সুবিধাটা কি, আপনি যেমন প্রথম দিন কিন্তু যে ডিমের মুরগির জন্য কিন্তু প্রথম দিন বাধ্যতামূলক মারেক্স মারতে হবে। এরপরে আপনি 3 দিনের দিন দিতে হবে, আপনি মনে করেন আপনার 5 দিনের দিনও আছে রানীক্ষেত প্লাস বার্ড ফ্লু। আপনার এটা কিন্তু 1000-এর ভ্যাকসিন, এক একটা ভ্যাকসিন দাম 5000, 6000 টাকা করে, 7000 টাকা করে। এরপরে আপনার মনে করেন 8 দিনের দিনে কিল ভ্যাকসিন আছে, কিলের শব্দটা কিন্তু সবাই জানে। তো কিলের ভ্যাকসিনের দামও মোটামুটি মানে কিল প্লাস গাম্বুরু এই ভ্যাকসিনের দাম 3400 টাকা। তো আপনি এই এন্দা কিন্তু মোটামুটি 15-20 দিনের ভিতরে মানে গুরুত্ব সহকারে কয়েকটা ভ্যাকসিন দেওয়া হয়। তো ভ্যাকসিনটা দিলে হ্যাঁ গ্যাস ভ্যাকসিন দিলে কি মুরগি মরতো না, ভ্যাকসিন দিলে কি মুরগি ভালো থাকবো না? ভ্যাকসিনে যে মুরগি ভালো রাখবো, ভ্যাকসিনে যে মুরগি মরতো না তার কথা না। কিন্তু আমি সুস্থ মানুষ, আমি কি মরতে পারি না? আপনি সুস্থ মানুষ মরতে পারেন না? দুর্ঘটনা যে সময় যে কোনো হইতে পারে, কিন্তু দুর্ঘটনা ঘটনার মানে কী কারণে হইতে পারে, ধরনটা কি, করণটা কি? আমাদের ধরনকরণ হচ্ছে কি মূলত আমরা গড় ম্যানেজমেন্ট। একটি মুরগি পালার আগে একটা মুরগির বাসস্থান খুবই জরুরি। আমি আপনার মুরগি বেচলাম, আপনি আমার 500 1000 মুরগি নিলেন, আপনি মুরগি নেওয়ার পরে বাসস্থানটা আপনি বুঝতেছেন না, আপনি মুরগিটা কেমনি ম্যানেজমেন্ট করবেন এটা বুঝতেছেন। ম্যানেজমেন্ট কি, আপনার 3 বেলা পানি আদার দিবেন, ঘরের লিটারটা আপনি চেক দিয়ে রাখবেন। ঘরের লিটারের সমস্যা হইলে আপনার কী কী সমস্যা হবে, মূলত নাম্বার ওয়ান মুরগির আপনার হবে খানা রুচি যাবে গা। খানা রুচি গেলে কী হবে, মুরগি পাতলা পায় না, পাতলা পায় না মানে চুনা পায় না, চুনা পায় না মানে হচ্ছে আপনি মুরগি তখন বিভিন্ন রোগ দেখা দিব, বেশি গ্যাস হলে গরম আমেশ হয়ে যাবো, আমেশ হলে কী মনে করেন রক্ত রক্ত পায়না করবো মুরগির ইটার ভিতরে, এটার পাশাপাশি আবার মুরগির রানীক্ষেত দেখা দিয়া লাগবো। তো রানীক্ষেত জন দেখা দিয়া লাগবো, আমার ঘরে কিন্তু লিটার ভালো না, আমি কিন্তু কইতেছি ভাই যে আমার মুরগিতে ভ্যাকসিন নাই, আমার মুরগাতে এই সমস্যা, আমার মুরগাতে এই সমস্যা। আমি কিন্তু একবারেই খেয়াল করতেছি না যে আমার ঘরে কী সমস্যা, আমার ঘরে পর্দা ম্যানেজমেন্ট ভালো আছে কিনা, আমার ঘরে লিটারটা ভালো আছে কিনা, না লিটারটা নষ্ট হয়েছে। লিটার নষ্ট হলে মুরগার 4টা প্রকার সমস্যা দেয়, মুরগা ঘরে আমেশ হইব, মুরগা ঠান্ডা লাগবো, মুরগা রানী খেতে হইব, মুরগি গণবসতি মারা যাবো। কেন জানেননি? আপনার যদি পেট খারাপ হয়, আপনি যত কিছুই করেন না কেন, যত কিছুই খান না কেন, পেট রাখতেন না, কিন্তু আপনার টয়লেটে যাইতে হইব, টয়লেটে যাইতে হইব। মূলত মুরগির ক্ষেত্রে কিন্তু মুরগি আমরা মানুষে বলতে পারি আমাদের ওষুধ লাগবে, আমার পেট ভালো না, আমি জিনিসটা খাইতে পারবো না, এটা দিও না আমারে। মুরগি কিন্তু এটা করতে পারে না। মুরগি কিন্তু ক্ষুধা, আপনি যতটুকুই আছে সামনে পায় এতটুকু খাইতেছে, কিন্তু গুয়ে মুতে পড়ে লইছে তাও সমস্যা না, মুরগি খাইতেছে কিন্তু। লেকিন আমরা কিন্তু একটা মুরগি হইয়া মুরগিরে ম্যানেজমেন্ট করতে হবে, মুরগির তকারকিটা ঠিক রাখতে হবে। যদি আমি না জানি, ভালো ডাক্তারের লগে যোগাযোগ করতে হবে, ভালো খামারের সাথে যোগাযোগ করতে হবে। এটা বললেই না বলে মুরগিতে এটা নাই, মুরগিতে এটা নাই, মুরগিতে সব ঠিক আছে, মুরগিতে সবই ঠিক আছে। একটা খামারি যদি বড় খামারি হয়, আসলে কয়জন আছে জানি না, আসলে বড় মাপের খামারি হইলে আমি সাপোজ আপনার একটা জিনিস দেখাই, আমার কাছে 30,000 মুরগা থাকলে 30,000 মুরগি তো আমার যে কোনো এক খামারই থাকে, 30,000 বাচ্চা যদি থাকে আমার কাছে, 30,000 বাচ্চার ভিতরে মনে করেন আমার ইনভেস্ট আছে নর্মালি যদি আপনি একটা বাচ্চা 200 টাকা করে ধরেন, তারপর মোটামুটি 60 লাখ টাকা। 60 লাখ টাকা ইনভেস্ট থাকলে তাহলে আমি 60 লাখ টাকার মুরগি রে আমি কি 60,000 টাকার ভ্যাকসিন লেগে 60 লাখ টাকার মুরগিকে ভ্যাকসিন দিতাম না?
তো সেটা তো অবশ্যই আপনি ভ্যাকসিন করতে হবে নিজে মানে সুরক্ষা থাকার জন্য।
আমার নিজের জন্য তো আমি নিজের ভ্যাকসিন মুরগির ভ্যাকসিন করতে হবে।
আচ্ছা
কেন আমার এই শেডে ভ্যাকসিন মুরগি আছে 10 লাখ টাকা, এই শেডে 5 লাখ টাকা, এই শেডে 6 লাখ টাকা, 6 লাখ টাকা মুরগি, 6 লাখ টাকা যে কোনো মুরগি আছে মুরগির আমার ভ্যাকসিন 6,000 টাকার কিনলে ভ্যাকসিন করাইতাম না, এটা কোনো কথা। লেকিন মুরগির এই জিনিসটা আমি সবার স্পষ্ট ভাষা ক্লিয়ার করতে চাই, আপনি মুরগি কখনো ভ্যাকসিনে ভালো রাখবে না, মুরগি কখনো আপনি মনে করেন মুরগি ভালো সুস্থ মুরগি নিচ্ছেন, নেওয়ার পরে যে ভালো থাকবো তাও ভালো রাখবে না। আপনি করণীয় কি? আপনি ভালো মানে খামারিতে মুরগি নিতে হবে, ভালো মানে বাচ্চা দেখে নিতে হইব, সুস্থ বাচ্চা কিনা খামারতে দেখে নিতে হবে। আপনি নেওয়ার পরে কি করণীয়, খামার থেকে আপনি নিজের সময় দিয়ে নিজে জানিনা বুঝে শিক্ষা নিয়ে আপনি করতে হবে। লেকিন একটা জিনিস করতে হইব, আপনি কী কী নিয়মটা বলতে যান এই নিয়মটা পালন করতে হবে। লেকিন একটা মুরগি যদি আপনি বুঝতে পারেন তাহলে এমন কথা কোনো ভালো না, মুরগি কখনো আপনি কাঁদাবে না, মুরগি আপনার হাসাইব। কেন মুরগির ব্যবসা বাংলাদেশে আমার পারফেক্ট ব্যবসা। মুরগি ডিম পাড়ায়, মুরগি বাংলাদেশে ডিম পাওয়া যায় না, মুরগির বাচ্চা পাওয়া যায় না, তাহলে আপনি কীভাবে বুঝবেন মুরগির ব্যবসাতে লস? মুরগির ব্যবসাতে ভালো কোনো ব্যবসা হইতে পারে না। লেকিন এটাকে অনেক ধরনের সিকিউরিটি আছে। কেন সিকিউরিটি? আমি কিন্তু যে কোনো পরিবেশে বাড়িতে কাপড়ে যে কোনো পরিবেশে আমি 1 মাস মুরগি পালতে পারবো। আমার ডিউটিতে যেতে গেলে কাপড় চেঞ্জ করতে হবে, মার্কেটে গেলে আমার ভালো পোশাক পরে যেতে হইব, কাজ সার্কি করতে হবে। আমি যদি আমার বাড়িতে আমি মুরগি পালি তাহলে কিন্তু আমি কোনো কিছু করতে হবে না, আমার নিজের পরিবেশে আমার নিজের ওয়াইফে করতে পারবো, বাচ্চা করতে পারবো, নিজে করতে পারবো, পাশাপাশি অনেক কিছু করতে পারবো। তো কিন্তু আমরা এই জিনিসটি অনেক যে যে কথাটি কইছি কথাটি ফলো করতে হবে, মনোযোগ দেওয়া জিনিসটা জানতে হবে, বুঝতে হবে।
আচ্ছা দর্শক, আপনারা কিন্তু অবশ্যই লক্ষ্য করবেন যে মাংসের জন্য কিন্তু কখনো কেউ বড় বাচ্চা সংগ্রহ করবেন না, তারা অবশ্যই জিরো বাচ্চা সংগ্রহ করবেন।
মাংসের জন্য জিরু বাচ্চা বেস্ট।
আচ্ছা, আপনার এখানে যে বাচ্চাগুলো আমরা দেখতে পাচ্ছি এই মুহূর্তে, কতদিন বয়সের বাচ্চা এগুলো?
আপনার বাচ্চা এটির বাচ্চার বয়স হচ্ছে 15 দিন।
15 দিন।
হ্যাঁ, এটি 15 দিনে ভ্যাকসিন করা আছে, মোটামুটি 4টা ভ্যাকসিন করা আছে।
ভ্যাকসিন কয়টা করেছেন? 4টা ভ্যাকসিন। কী কী ভ্যাকসিন করা আছে?
প্রথম দিনে আপনার মারাইস করা আছে, 3 দিনে 5 দিনে রানীক্ষেত প্লাস বার্ড ফ্লু করা আছে, আপনার 8 দিনে কিল ভ্যাকসিন করা আছে, 11 দিনে গাম্বুরো করা আছে।
তো এগুলো বিক্রি উপযোগী?
বিক্রি উপযোগী ইনশাল্লাহ।
আচ্ছা, আপনার এখানে কোন কোন বয়সের বাচ্চাগুলো সবচেয়ে বেশি বিক্রি হচ্ছে এখন?
এখন বর্তমানে যদি কেউ নিতে চায় বাচ্চা, মনে করেন আমার কাছে 15 দিনের বাচ্চা আছে, হ্যাঁ, আপনার মোটামুটি 10 দিনের বাচ্চা আছে, আপনার মোটামুটি 2 মাসের আছে, 1.5 মাসের আছে, বড় বাচ্চা আছে।
বড় বাচ্চাও আছে।
জি
আচ্ছা, জিরো বাচ্চাও তো আপনার এখানে পাওয়া যায়।
হ্যাঁ, জিরো বাচ্চাটা আমি আবারও বলে, জিরো বাচ্চাটা আপনার মনে করেন একদম যারা নতুন, একবারে নতুন বেলে আসবে, আমি তো একবারে নতুন, আমি 10 দিনের বাচ্চা নিয়ে মাংস লাই করতে চাই, 10 দিনের উপরে দরকার নাই, 10 দিন হয়তো জিরো বাচ্চা নিয়ে করতে পারবো মাংস লাই করলে আর কি, সর্বোচ্চ 10 দিন।
আচ্ছা, এই যে 15 দিন বয়সের যে মুরগিগুলো আছে, কি খাবার দেওয়া হচ্ছে এগুলো?
এটার মধ্যে আপনার সোনালি স্টার্টার, জি
সোনালি স্টার্টার। আচ্ছা, যেহেতু এগুলো প্যারেন্টসের জন্য, সেক্ষেত্রে সোনালি স্টার্টার।
সোনালি স্টার্টার, জি।
যদি মাংসের জন্য হতো
মাংস জন্য হইলে আপনি এটা ব্রয়লার স্টার্টার দিতে হইতো, Broiler starter.
ব্রয়লার স্টার্টার। আচ্ছা ঠিক আছে। দর্শক, আপনারা যারা ব্রুডিং করা বাচ্চা বা একটু বড় বাচ্চা খুঁজছেন, তারা কিন্তু আপনারা আসতে পারেন, এসে দেখে যদি পছন্দ হয় তাহলে নিতে পারেন নাকি?
জি না, বাচ্চা নেওয়াটা মূলত আসলে কি জানেননি, আসলে তিনটা জিনিস আরও ফলো করতে হবে। আমি কেমন মাপের খামারি, আমি সত্যিকারই খামারি কিনা, আমি সত্যিকারই আসলে আমার খামারে আমরা নিজে উৎপাদন কিনা বাচ্চা, বা আমরা আসলে ম্যানেজমেন্ট জানি কিনা, বুঝি কিনা, বা আমরা এটা বুঝাই যতটুকু আমি জানি, যতটুকুই মানে সবার জানা বোঝার কিন্তু শেষ নাই কিন্তু পৃথিবীতে। আমি যতটুকু জানি আপনি এতটুকু বুঝে আমাকে নিতে পারবেন কিনা, আমি নেওয়ার পরে মোটামুটি যতটুকু আমি পারি আপনার সহযোগিতা করবো কিনা, অনেক কিছু জানা বোঝার ব্যাপার স্যাপার আছে। গর্বের সাথে কি আপনি কোনো কিছু করা উচিত না? কেন উচিত না? আপনি এত কষ্ট করে জায়গা নির্মাণ করছেন, এত কষ্ট করে সেট নির্মাণ করছেন, এত কষ্ট করে আপনি মুরগিটি পালন করবেন, এত টাকা ইনভেস্ট করবেন, আপনি যদি নিজে সরজমিনে নাই আসলেন, নিজে নাই দেখলেন, তাহলে কার উপর ভিত্তি করে আপনি ইনভেস্টটা করবেন?
আচ্ছা, এই জন্য সব অরিজিনাল টাইগার।
100% অরিজিনাল টাইগার ইনশাল্লাহ।
আচ্ছা, মাংসের জন্য করলে এগুলো 1 কেজি হতে কতদিন সময় লাগবে?
আপনি 1 কেজি হইতে সর্বোচ্চ 45 দিন সময় লাগবে, সর্বোচ্চ 45।
সর্বোচ্চ 45 দিন। অনেক জায়গায় তো 38 দিন, 40 দিনও 1 কেজি হয়ে যায়।
না, এটি অনেক সময় দেখা গেছে আপনাদের অরিজিনাল টাইগার হয়ে থাকে, ম্যানেজমেন্টের কারণে হয়। ওই যে একটুকে বললাম, ঘরে ম্যানেজমেন্ট ভালো না হলে আপনি যত খাবার দেন, খাবার খাইয়া মানে খাবার সিটা ফালাই দিব, খাবার খাইবো না, মুরগি আনরুচি থাকবো। তো আনরুচি থাকলে মুরগি কিন্তু কারণ মুরগি বড় হইতো না, মুরগি কিন্তু আর গ্রোথ আসবে না, মুরগি আপনার সুস্থ থাকবো না, মুরগি আপনার শান্তি দিত না। কারণ আপনি যত মানে অবহেলা করবেন তত মুরগি আপনার অশান্তি দিব।
মুরগির বাচ্চা সবগুলো সুস্থ সবল আছে।
100% ইনশাআল্লাহ।
আচ্ছা, তো দুই আমার দর্শক ভাইয়েরা কেউ ব্রুডিং করা বাচ্চা বা বড় বাচ্চা নিতে চায় অবশ্যই ভালো মানের বাচ্চা দিবেন।
সবার ভালো মানুষের বাচ্চা দিব ইনশাল্লাহ। আর জবাই চেষ্টা করবেন নিজের বাচ্চা নিজে দেখে নেওয়ার জন্য, এটা সবচেয়ে বেস্ট।
আচ্ছা, ঠিক আছে, ভালো থাকেন, আসসালামু আলাইকুম।
আপনি ভালো থাকেন, দেশবাসী ভালো থাকেন। ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ।